মাছটা জাস্ট দেখো, দারুণ দারুণ দারুণ, উফ মারাত্মক মারাত্মক জায়েন্ট। ভালো করে তোলো, একটু ভালো। হ্যাঁ হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এবং Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আবারও একটা নতুন পুকুরে। আর এই পুকুরে আজকে জাল দিয়ে মাছ দেখানো হবে এবং একটা বিরাট কম্পিটিশানের আয়োজন করা হয়েছে। তো সবার প্রথম দেখা যাক কেমন কি মাছ দিয়েছে কম্পিটিশানের জন্য। তো সেগুলো দেখার জন্যই আজকে আসা, তোমাদেরকেও দেখাবো। অনেকে সিট বুক করেছো, অনেকে সিট বুক করোনি, অনেকে সিট বুক করবে ভাবছো, তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো চলো যাই আমরা। বাজে প্রায় নটা পঁয়তাল্লিশ, পৌনে দশটা বলতে পারো। জাল পড়ে গেছে পুকুরে। দেখা যাক আজকের ভিডিওর জন্য তোমরা অনেকে অপেক্ষা করে আছো, অনেকে হয়তো বুক করেছো, অনেকে বুক করোনি, বুক করবে করবে ভাবছো, সিদ্ধান্ত নিতে পারছো না। তো আজকের ভিডিওটা তোমাদের সবার জন্য। আজকের ভিডিওটা দেখে তোমরা আশা করছি সিদ্ধান্ত নিতে পারবে। তোমরা যদি এই পুকুরের কোনো আপডেটই না দেখে থাকো তাহলে তোমরা আমাদের আগের ভিডিওটা দেখে নিতে পারো। আর যারা এই ভিডিওটা দেখছো তারা অপেক্ষা করো, এই ভিডিওতে তোমাদেরকে সব আপডেট আরও একবার কভার করে দেবো, দেখতে থাকো। দারুণ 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 দারুণ। এই দেখো, উফ, ভিজে যাওয়ার কাপড়, এই বিনা বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে এখন। আরে চাটা দেখছো, দেখো দেখো দেখো। হ্যাঁ বুকে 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 সাঁটো সাঁটো, বুকেতে সাঁটো। আরে এই এদিকে, হ্যাঁ এই তো এই তো এই তো, একটু ঘোরো একটু ঘোরো কাকা, এদিকে ঘোরো এদিকে ঘোরো। হ্যাঁ পারফেক্ট ভাই, এদিকে। হ্যাঁ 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 দেখি একটু ঘোরাও ঘোরাও ঘোরাও, হ্যাঁ ঘোরাও, হ্যাঁ। ছয় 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 লাখ কাতলা, ছয় লাখ কাতলা, ছয় লাখ। দারুণ ভাই ভাই মাছ একদম দারুণ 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 দারুণ। দেখো জাস্ট দেখো, আরে ছিটকে ছিটকে চলে যাচ্ছে। এই কাকা এখন জখম হয়ে গেছে, মাছ চোখে আঘাত করেছে লাফিয়ে, যে কারণে কাকা ভালোভাবে দেখতে পাচ্ছে না এই কাকা। আর এই দেখতে থাকো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কি করে চলে গেলে লস তোমাদের। একটু ভালো, হ্যাঁ
এপাশ থেকে থেকে সব ব্ল্যাকে মাছ ছেড়েছে।
ছেড়ে দাও।
যে কোনো একদিক দিয়ে করো গো, আর একটু আওয়াজ দিও।
বাবু বসে বাবু মারি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও কাকা, উঠে দাঁড়াও। তুইন ভাই দাঁড়ান, একজন করুন।
ধরে রাখা যাচ্ছে না। এই কাকা কত হবে? কত হবে গো? আট। আচ্ছা, আট কেজি মাপা হয়নি, ভালো করে তোলো।
কান কোতে হাত ঢুকছে, কান কোতে হাত ঢুকছে।
না ধরতে পারবে আবার জালের ভিতর দিয়ে দেবে।
দেখো
এদিকে
ধাই পুকুরের আজকে কম্পিটিশন হবে, একদিকে জাল দিয়ে মাছ দেখানো, সেই মাছ কিন্তু আমরা দেখাচ্ছি। দেখুন
মাছগুলো জাস্ট, মাছটা জাস্ট দেখো, দারুণ দারুণ দারুণ। উফ, মারাত্মক মারাত্মক জায়েন্ট। ও মানুষের থেকে মাছের শক্তি বেশি। ছেড়ে দাও। আরে তো গামছা তুলে আর একটু তোলো। ওফ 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 ওফ, দারুণ দারুণ। সবাই খুশি মোটামুটি মাছ দেখে। হ্যাঁ, কেন হয়েছে একবার দেখো, এখনো এত মাছ রয়েছে, দেখছো? দেখো দেখো দেখো। এই হেলিকপ্টার কোনটা গো? হেলিকপ্টার কোনটা? পাঙস মাছটাকে বলছে হেলিকপ্টার, আমার তো জানা ছিল না। হ্যাঁ, টাইগার, হেলিকপ্টার, সব নতুন নতুন নাম জানছি আমিও। দেখাবো দেখাবো, অপেক্ষা করো অপেক্ষা করো। এই দেখো, ও আচ্ছা, এইটা টাইগার।
এই যে টাইগার,
তাহলে
টাইগার প্রচুর আছে এখানে।
এত মাছ ছাড়া ফেলার পরেও এখনো রয়ে গেছে এত মাছ। এই দেখো আবার একটা বড় মাছ, এখানেও এখনো মোটামুটি কিছু বড় মাছ দেখতে পাচ্ছি, খুব বড় না। আরে টাইগারটা, একটা টাইগার, যেটা টাইগার বলছি সেটাকে দেখতে পেয়েছি। এই দেখো, দেখছো? আরে বাপ রে বাপ, ওর কি জোর! এই পাউসটা পাউস নয়, এটা দানব। পাউসটা পাউস নয়, এটা দানব।
আরে এই হচ্ছে হেলিকপ্টার, অপেক্ষার অবসান। হেলিকপ্টার চকচক করছে, চকচক করছে একদম।
ফেলো ফেলো ফেলো, হেলিকপ্টার ফেলো দাও।
হ্যালো, আবার তাকানো হয়েছে এখনো পর্যন্ত। ও এই যা মাছ আছে, এখনো মাছ রয়েছে এত। আবার একটা হেলিকপ্টার হয়েছে মনে হচ্ছে এখনো। আর আমরা অলমোস্ট ভিজে গেছি সবাই।
টাইগার ধরে দাঁড়িয়ে আছে।
অনেকক্ষণ ধরে মাছ ছাড়া হয়েছে, তারপরেও এখনো যা মাছ আছে এখনো দেখতে পাচ্ছ। এই দেখো, হোক হোক, হ্যাঁ ব্যাস। এই দেখো একটা বড় বেরোচ্ছে, বড় উঠছে একটা। উফ, কি দারুণ সব মাছ।
দেখুন বন্ধুরা, সব মাছ ছেড়ে দেওয়া হচ্ছে,
এবার এই যে মাছ দেখতে পাচ্ছ, এগুলো এবার আস্তে আস্তে জালটা উল্টে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, জাল উঠে গেল, জাল উঠে দেওয়া হলো, আর নাই মাছ।
এই শেষ শেষ শেষ
ইন্ডিপেন্ডেন্স হয়ে গেল।
শেষ শেষ শেষ। বন্ধুরা, মাছ তো তোমরা দেখলে দশ হাজার টাকার এই পাশপুকুরে। তো ভালো লাগা খারাপ লাগা কি মনে হলো না হলো, সন্তুষ্ট হলে না হলে সবটাই কিন্তু কমেন্টে জানিও। আমরা তো তোমাদের কমেন্ট পড়বোই, তার সাথে সাথে পুকুর কমিটি মেম্বাররা বা পুকুর মালিক নিজেও কিন্তু তোমাদের কমেন্টগুলো পড়বে। তো তোমরা তোমাদের অনেস্ট ফিডব্যাক জানিও। আমার দিক থেকে আমার মোটামুটি ঠিকঠাকই লেগেছে, যেহেতু আমি কম্পিটিশানে বসছি না। তোমরা যারা যারা বসছো তোমাদের সিদ্ধান্ত বা তোমাদের কি মনে হলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। বাকি ভিডিওটা দেখতে থাকো, কারণ তোমরা যারা যারা আজকে প্রথমবার এই পুকুরের আপডেট দেখছো তাদের উদ্দেশ্যে আমি এখানকার কম্পিটিশানের পুরো ডিটেলস আরও একবার দেবো। তো সেই কারণেই ভিডিওটা দেখতে থাকো। সামান্য কিছু বাকি রয়েছে এখনও। তো সোজাসুজি তোমাদেরকে পুকুর মালিক সুমনদার সাথে কথা বলাচ্ছি এবং এই পুকুরের সমস্ত আপডেট তোমাদেরকে দিচ্ছি, কম্পিটিশানের নিয়মকানুন এবং বাকি সমস্ত ডিটেলস এই ভিডিওতে পাবে, দেখতে থাকো।
কম্পিটিশনটা কবে থেকে শুরু হচ্ছে?
নমস্কার সব শিকারী বন্ধুরা, আপনাদের জন্য সুব্যবস্থা সব করেছি, আগে সব ডিটেলস দিয়েছি এবং আজকেও ফের ফাইনাল ডিটেলস দিচ্ছি।
আগামী তো আপনাদের
আগামী ষোলোই নভেম্বর আমাদের এই কম্পিটিশানটা শুরু হচ্ছে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শুরু হচ্ছে এবং আমরা শেষ করছি সাতই ডিসেম্বর ফাইনাল।
ষোলোই নভেম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ছদিন ব্যাপী এই কম্পিটিশানটা আমাদের চলবে। একদিনের এনটিপি আছে আমাদের দশ হাজার টাকা।
আচ্ছা
আমরা প্রথম দিনে অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমরা দুদিন করে বুকিং দিচ্ছিলাম, কিন্তু চিন্তা ভাবনা করে আমরা দুদিন পরেই আমরা ফের বলেছিলাম যে একদিনের বুকিংও আমরা দেব এবং একদিনের বুকিং আমরা দিয়েছি।
তো মোট কথা দুদিনের বুকিং ম্যান্ডেটরি নয়,
না,
না, একদিন বুকিং হলেও
কম্পিটিশানে অংশগ্রহণ করতে গেলে একদিনের সিট নিলেই চলবে, ব্যাস ঠিক আছে।
একদিনও।
আচ্ছা, প্রাইসগুলো একটু শুনে নেবো সুমন দা, ফার্স্ট প্রাইস থেকে বলতে থাকো।
আমাদের
পুরস্কারগুলো একটু জেনে নেবো সুমনদা।
আমাদের প্রথম পুরস্কার দেওয়া হচ্ছে এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশ সিসি।
এনফিল্ড বুলেট, দাদা দামটা একটু।
এটা দাম শোরুমের দাম এখন আছে দু লাখ উনচল্লিশের মতো এরকম কিছু।
দু লাখ উনচল্লিশ। পুকুরের পাড়ে গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে, তাই তো?
হ্যাঁ, ফাইনালের দিন সব
পুকুরে পাড়ে এসে দাঁড়িয়ে থাকবে।
একদম, যে জিতবে নিয়ে চলে যাবে সোজা শোরুম, নিজের টাকায় ওই যেইটুকু রেজিস্ট্রেশন ফেজিস্ট্রেশন করতে লাগে টাকা সেটুকু
প্রাইস থাকবে,
সে নিজে নিজের দায়িত্ব করে নেবে।
দিয়ে করে বাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম পুরস্কার হলো,
খুব ভালো।
সেকেন্ড পুরস্কার হচ্ছে আমাদের Ntorq scooty,
দ্বিতীয় পুরস্কার
Same same
ব্যাস।
same.
same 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 colour same.
মানে দামটা কত এটার?
এটার দাম আনুমানিক এক লাখ তিরিশ তিরিশ হবে।
আচ্ছা, রেজিস্ট্রেশন খরচা তার, যে পাবে তার।
রেজিস্ট্রেশন খরচা যে কোনো যিনি পাবেন তার।
আচ্ছা, চটপট আমরা তৃতীয় পুরস্কারে
ব্যাস বুঝে গেছি। আর নেক্সট কি আছে?
নেক্সট প্রাইস দাদা বলুন একটু।
যাব।
বলা যা বলো, বলা যা বলো।
তিন নম্বর প্রাইস রেখেছি আমরা আশি হাজার টাকা হলমার্ক সোনার চেন,
আরে বাপরে, সোনার তো দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে।
গুড গুড গুড, দারুণ ব্যাপার।
আশি হাজার টাকা হলমার্ক সোনার চেন। ডিজাইনটা চেঞ্জ হতে পারে কিন্তু হলমার্ক আশি হাজার টাকা সোনার চেনই পাবে।
আজকে
আশি হাজার টাকার
ভ্যালুটা
যতটা হবে ততটা
মূল্যেই
হ্যাঁ
আশি হাজার
পাবে।
হ্যাঁ, আশি হাজার টাকা মূল্যেই পাবে।
টাকা থাকবে, তাই তো? ব্যাস ঠিক আছে।
ব্যাস, তারপর তারপরে কি আছে?
তারপর
চার নম্বর প্রাইস রেখেছি আমরা,
এই তিন নম্বর, চার নম্বর
চার নম্বর, চার নম্বর, চার নম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড
চার নম্বর, চার নম্বর, চার নম্বর।
চার নম্বর প্রাইস রেখেছি আমরা সোনার আংটি, চল্লিশ হাজার টাকা দামে, ষাট হাজার টাকা দামে সোনার আংটি হলমার্ক যুক্ত।
দারুণ দারুণ।
গুড গুড।
আচ্ছা
পাঁচ নম্বর প্রাইস আছে আমাদের ডবল ডোর ফ্রিজ।
একটা কালার চেঞ্জ হতে পারে,
আচ্ছা, ওপাশে।
হ্যাঁ, কালার চেঞ্জ হতে পারে, ডিজাইন চেঞ্জ হতে পারে, কিন্তু double door fridge।
ডিজাইন চেঞ্জ হতে পারে। ওকে Good. তারপর
Double door fridge পাবে। আর এই যে পাশে ফ্রিজটা দেখতে পাচ্ছ, এটা জাস্ট ছবির জন্য দেওয়া হয়েছে, এটা কিন্তু থাকছে না, ঠিক আছে?
হ্যাঁ,
তো ডবল ডোর ফ্রিজ। আচ্ছা, তারপর তারপর পরপর।
ছ নম্বর প্রাইস আছে ডবল ডোর ফ্রিজ।
হুম,
তারপর
সাত নম্বর প্রাইজও ডবল ডোর ফ্রিজ।
আচ্ছা,
খুব ভালো,
আট নম্বর prize single door fridge.
আচ্ছা, তার মানে তার মানে তিনটে ডবল ডোর আছে, একটা সিঙ্গেল
Single dose free.
তিনটে ডবল ডোর, তিনটে সিঙ্গেল ডোর আছে।
ডোর আছে।
আরে মাছ ধরে রাখবে কোথায়?
যত মাছ ধরবে সব ফ্রিজে রাখবে তো স্যার, এই জন্য
শিকারীরা মাছ ধরে রাখবে কোথায়? এই জন্য ফ্রিজ দেওয়া হচ্ছে।
একদম একদম প্রত্যেক দিন ফ্রিজে রেখে মাছ খাবে।
হ্যাঁ, আর ফ্রিজে না রাখলে তো মাছগুলো
একদম
আচ্ছা, আট আট নম্বর প্রাইস হচ্ছে সিঙ্গেল ডোর ফ্রিজ।
কোথায় রাখবে? বিক্রি করে দিতে হবে। আচ্ছা,
আচ্ছা
ন নম্বর প্রাইস হচ্ছে আবার সিঙ্গেল ডোর ফ্রিজ।
গুড।
এগুলো সব ডবল
বাপ রে বাপ,
এত ফ্রিজ দোকানে,
আর দশ নম্বর প্রাইস সিঙ্গেল ডোর ফ্রিজ, সেটা আপনার টোটাল মাছের ক্ষেত্রে একদিনে টোটাল মাছের ক্ষেত্রে সেই প্রাইসটা দাদা রেখেছে।
একদিনে টোটাল
দশ
একদিনে সেটা সব রকম মাছ হতে পারে, যে সব থেকে বেশি টোটাল মাছ ধরবে সে দশ নম্বর প্রাইসটা পাবে।
সেক্ষেত্রে যে কোনো মাছ, পাঙাশ, রূপচাঁদা,
যে কোনো মাছ, যে কোনো মাছ, যে কোনো মাছ, টোটাল
টোটাল মাছ
টোটাল মাছ
মাছ।
যত ওজন যার বেশি হবে,
বন্ধুরা সব টোটাল মাছেও পুরস্কার আছে।
তার মানে তিনটে ডবল ডোর ফ্রিজ, তিনটে সিঙ্গেল ডোর ফ্রিজ, কিন্তু লাস্টের যে ফ্রিজটা সেটা হচ্ছে টোটাল মাছের উপর,
হ্যাঁ, তিনটে সিঙ্গেল ডোর ফ্রিজ টোটাল মাছের উপরে।
বাকিগুলো সব বড় মাছের উপর।
আর সেটা সব ধরনের মাছ হতে পারে।
হ্যাঁ, সব ধরনের মাছ হতে পারে।
হাততালি, হাততালি, হাততালি।
ওই হেলিকপ্টারটা ধরে নেবে শর্ট একদম।
আচ্ছা, বাকি যে পুরস্কারগুলো সেগুলো রুই, মৃগেল এবং কাতলা মাছের উপরে,
হ্যাঁ, রুই রুই মৃগেল আর কাতলা।
রুই মৃগেল কাতলা।
যেগুলো বড় মাছের পুরস্কার।
হ্যাঁ, বড় মাছের পুরস্কার।
ঠিক আছে।
তো
আচ্ছা, সিট কটা থাকছে টোটাল?
সিট চব্বিশটা।
চব্বিশটা সিট, তাই তো? আর বুকিং অবশ্যই
দুপুরে
হ্যাঁ, এপারে বারোটা, ওপারে বারোটা।
আচ্ছা, টোপ টোপ
লটারি, তাই তো?
হ্যাঁ, লটারি।
কিসের হবে? টোপ টোপ
টোপ, সুজি, ছাতু, পাউরুটি, ডিম।
আচ্ছা
সুজি, ছাতু, পাউরুটির ডিম।
আচ্ছা,
ক গাছা সিপ?
চার মশলা, চার মশলা।
চার মশলা কোনো রকম করা যাবে না।
সিপ কটা? সিপ
তিন গাছা ছিপ।
মাছ ধরার সময়
তিন গাছা সিপ।
মাছ দেওয়ার সময় দেওয়া আছে সকাল সাতটা থেকে বিকেল সাড়ে চারটে অবধি, যেহেতু শীতকাল সাতটা দিয়ে সাড়ে চারটে অবধি।
আচ্ছা
দাদা লটারি।
আর ডেট ডেট আরেকবার বলুন।
টাইম
ডেট ষোলোই নভেম্বর শুরু হচ্ছে আমাদের ফাইনাল, বাইশে ডিসেম্বর, এই সরি সাতই ডিসেম্বর
ফাইনাল হচ্ছে।
ফাইনাল।
আর লটারি কটা থেকে?
লটারি ছটা থেকে, ছটা থেকে লটারি, সাতটার মধ্যে যে যা সিটে বসে যাবে, আনন্দ উপভোগ করে না, কোনো রকম মশলা চার করা যাবে না।
ছটা থেকে লটারি। কেউ মশলা করতে পারবে না। এই খাওয়া দাওয়াটাও কিছু দিচ্ছেন?
খাওয়া দাওয়া প্রত্যেক সিটে দু প্যাকেট করে বিরিয়ানি, একটা দু লিটার ঠান্ডা জল, এটা কমিটির তরফ থেকে যে কদিন চলবে প্রত্যেক দিন দেওয়া হবে।
আর চা চা টানি নাস্তা।
চা, আদার্স জিনিস, টিফিন টিফিন এখানে আমরা ক্যান্টিনের ব্যবস্থা করে দেবো, সেগুলো আপনাদের নিজের এতে কিনে খেতে হবে।
আচ্ছা বলে একটা জিনিস জেনে নেবো, প্রথম তিন দিন মাছ ধরার পরে মাঝখানে কিছুদিন গ্যাপ থাকে কি?
হ্যাঁ বলুন। হ্যাঁ, এটা গ্যাপ দিয়ে দাদা বলেছে আবার তিনশো কেজি মাছ ছেড়ে দেবে, সবার সামনেই ছেড়ে দেবে।
সবার সামনেই দিয়ে
আবার যে গ্যাপটা আছে, যেই ডেট আছে সেই ডেট থেকে আবার পাস শুরু হবে।
সাত দিনের গ্যাপে আবার পাস চালু হচ্ছে তিরিশ তারিখ থেকে।
হ্যাঁ,
তাহলে টোটাল কটা গেম চলছে?
আমাদের টোটাল ছটা গেম চলছে, ছটা,
ছটা। গুড শট।
আচ্ছা,
কবে কবে?
বৃহস্পতি আর রবি,
ব্যাস, সপ্তাহে দুদিন
সপ্তাহে দুদিন
সপ্তাহে দুদিন, বৃহস্পতি রবি।
রয়েছে।
সুমনদা আছে, একটু বুকিং নাম্বারটা।
আর আমরা ইউটিউবার তিন চারজন রয়েছি আমরা।
বুকিং নাম্বার দাদা দেওয়া আছে,
দেখুন সুন্দর পুকুরটি, পুকুরটি কয় বিঘা?
বুকিং নাম্বার একটা নাম্বার দিয়েছিলাম nine double eight three zero seven nine five double two, আরেকটা দিয়ে দিচ্ছি six two nine zero three eight five six eight four.
তিন বিঘা সাড়ে তিন বিঘা পুকুরটি হবে। যাই হোক, খুব সুন্দর।
ব্যাস ঠিক আছে, এই নাম্বারে ফোন করে বুক করবে। আর পুকুরটা হচ্ছে মালঞ্চ মাহিনগর হাতিপাড়া ধাইপুকুর, এটা বারুইপুর সাইড তো, তাই তো?
তোমারটা দিয়ে দাও, তোমারটা দাও, তোমার নাম্বারটা দাও, আরেকটা নাম্বার দিয়ে দাও, আরেকটা নাম্বার দিয়ে দাও,
বারুইপুর সাইড। আচ্ছা, আরেকটা নাম্বার দাদা তাহলে।
চার একটা নাম্বার লিখুন, six two nine one
তোমার
হুম,
double five nine one zero five,
ব্যাস তিনটে নাম্বার তোমাদেরকে দিলাম, এই তিনটে নাম্বারে ফোন করে তোমরা সিট বুক করতে পারো। সিটের মূল্য দশ হাজার,
দশ হাজার।
দশ হাজার টাকা অ্যাডভান্স না, এটা পুরো বুকিং করতে হবে।
অ্যাডভান্স পুরো টাকা দিয়ে তোমাদেরকে সিট বুক করতে হবে। মাছ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এই রইলো পুকুর, আর এই হলাম আমরা সবাই। তোমরা যারা সিট বুক করবে নিজেদের দায়িত্বে সব কিছু ভেবে চিন্তে বুঝে সিট বুক করবে। মাছ দেখে নাও পুরো ভিডিওটা, আশা করছি তোমরা দেখেছো, সব আপডেট দিলাম। কিছু মিস হয়ে যেতেই পারে আমাদের তরফ থেকে, যদি মিস হয়ে যায় তোমরা একবার আমাদের সাথে যোগাযোগ করে নিও।
না না, আমাকে নাকি আজকে বলতে হবে বলেছে।
বাকি সুমন দাদের নাম্বার রয়েছে, যা কিছু জানার দাদাদের থেকেও তোমরা জেনে নিতে পারো। চটপট সিট বুক করো, আর বেশি দিন বাকি নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করি এখানে, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।